নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন আবারও আসছে। আগে জানা গিয়েছিল ঠান্ডা বাড়তে পারে, কিন্তু যা আপডেট রয়েছে ঠান্ডা একটু বাড়তে পারে, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবারও তাপমাত্রা বাড়বে। মূলত এই কারণটি রয়েছে নিম্নচাপের একটা বাঁক, যে বাঁক থেকে আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপটা আগে জানা গিয়েছিল সেটা উপকূলের দিকে আসার সম্ভাবনাই ছিল পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক হয়ে, কিন্তু এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে পূর্ব এবং উত্তর পূর্ব দিকে কিছুটা বেঁকেছে নিম্নচাপটি বা সিস্টেমটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে অবস্থান করছে এবং সংলগ্ন জায়গাতে। তবে আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়েছেন আজকে সেটি আস্তে আস্তে দুর্বল হবে। দুর্বল হলেও কিন্তু যত দুর্বল হতে হতে উপকূলের দিকে আসবে তার ফলে জলীয় বাষ্প প্রবেশ করবে। তাই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, বিশেষ করে উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। এর পাশাপাশি বাংলার দিকে আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি দুর্বল হচ্ছে কথা ঠিকই রয়েছে আজকে, কিন্তু আস্তে আস্তে সেটা যত উপকূলের দিকে আসবে আগামী দুই দিনের মধ্যে তত কিন্তু আবারও জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, যার ফলে আগামী মঙ্গলবার এবং বুধবার আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আশ্বস্ত করার একটা জায়গা রয়েছে, কারণ সব জেলাতে বৃষ্টি হবে না। এই যে নিম্নচাপ হলো সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টি হয়নি, যদিও পূর্বাভাস ছিল খুবই হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতার দিকে বৃষ্টি হয়েছে, অন্যান্য কিছু কিছু জেলাতে বৃষ্টি হয়েছে। আবারও ঠিক মঙ্গলবার এবং বুধবার বিশেষ করে বড় দিনের দিন আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়, যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া, কলকাতা। এদিকে হালকা বৃষ্টি দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনার জেলার দিকে রয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে কলকাতা, জয়নগর রয়েছে, বারুইপুর রয়েছে, এছাড়া হাবড়া রয়েছে, গোসাবা রয়েছে, সঙ্গে বালিচক, বেলদা রয়েছে, এছাড়াও হলদিয়া, কন্টাই, এই সমস্ত জায়গাতে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেরকম একটা সম্ভাবনা মঙ্গলবার বিশেষ করে বিকালের পর থেকে বুধবার বিকাল পর্যন্ত সময় রয়েছে। অর্থাৎ পঁচিশ ডিসেম্বর বড় দিনের দিন আবারও সন্ধ্যা থেকে বৃষ্টিটা সরে যাবে, এই মুহূর্তের এই পূর্বাভাস রয়েছে। তবে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে মঙ্গলবার এবং বুধবার কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই, প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। তবে আলিপুর ওয়েদার কি বলছেন, তারা বলছেন কোনো বৃষ্টিই হবে না মঙ্গলবার বুধবার, এটা তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। তবে তারা আপডেটে পরিবর্তন এলে বা তারা যদি পরিবর্তন আনেন সেটা আপনাদের দেখাবো। তো আপনাদের চলুন সমস্ত কিছু দেখাবো। প্রথমেই দেখাবো অনলাইন বা স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে, তারপরে দেখিয়ে দেবো ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বলছেন।
এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আবহাওয়ার পরিস্থিতি কোন দিকে যেতে পারে। প্রথম কথাই হচ্ছে আজকে সকালের দিকে প্রচণ্ড ঘন কুয়াশা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, আমরা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছি। যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এই জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে বা কুয়াশা আসবে। সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার একটা প্রাদুর্ভাব বা সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঘন কুয়াশার কথা বলা হয়েছে। কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, এছাড়া জলপাইগুড়ি, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কি আজকে হবে? যা আপাতত আপডেট রয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা সেইভাবে থাকছে না, নতুন করে আবার বৃষ্টি আসার সম্ভাবনা থাকছে। সেটা রয়েছে কবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আজকে বেলার দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, কুয়াশাটা কিন্তু অনেকক্ষণ থাকতে পারে বেশ কিছু কিছু জেলাতে। বেলার দিকে আবার রোদের দেখা অবশ্যই মিলবে, তবে আংশিকভাবে কোথাও কোথাও হালকা মেঘের একটা আস্তরণ দেখা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডেও প্রচণ্ড কুয়াশা পড়তে পারে এবং আংশিক মেঘলা আকাশ আজকে কোথাও কোথাও থাকবে। আগামীকাল থেকে আবার রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সোমবারের দিকে এবং মঙ্গলবারের দিকে আবারও বৃষ্টির প্রাদুর্ভাব থাকতে পারে। বৃষ্টির মেঘ দেখতে পাচ্ছেন হালকা সবুজ সবুজ, বৃষ্টি আসতে পারে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। তাই মঙ্গলবারের দিকে আবার বৃষ্টির সম্ভাবনা দেখা গেল। বুধবারের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে যথেষ্টভাবে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই বড়দিন পঁচিশ ডিসেম্বরের দিন কিন্তু বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। অন্যান্য জেলার মধ্যে যেমন রয়েছে বর্ধমান জেলা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এছাড়া পশ্চিম বর্ধমান জেলার সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া, এই জেলাগুলোতে বৃষ্টির কথা দেখতে পাওয়া যাচ্ছে না। কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, এরকমই একটা পূর্বাভাস আমরা পেলাম। এবার বৃষ্টি মোড় থেকে একটু দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনাটা কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তাতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব প্রথমে আজ থেকেই, আজ থেকে কোনো বৃষ্টি হবে কিনা। দেখুন, বাংলার দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, উড়িষ্যার দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি নেই, যদিও আলিপুরদুয়ারে ছিটে ফোঁটা দেখতে পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে আজকের দিকে কোনো বৃষ্টি নেই। সকালের দিকে এমন একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। সারা দিনের যা তথ্য রয়েছে তাতে বাংলার দিকে কোনো বৃষ্টির খবরই নেই, ঝাড়খণ্ডের দিকে নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের উঁচু জায়গায় পাহাড়ি এলাকায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তাই আপাতত কোনো বৃষ্টির খবর নেই, বিশেষ করে রবিবার এবং সোমবার। আবারও মঙ্গলবার থেকে বৃষ্টির একটা খবর পাওয়া যাচ্ছে, বৃষ্টি আসতে পারে, বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারে রয়েছে। দেখতেই পাচ্ছেন চব্বিশ পরগনা, মেদিনীপুর জেলার দিকে আবার বৃষ্টি আসতে পারে।
সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। দীঘা, মন্দারমণি, সুন্দরবনের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত থেকে বুধবার সকালের মধ্যে বেশি করে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে বারুইপুর, জয়নগর, সঙ্গে এটাও দেখতে পাওয়া যাচ্ছে হাবড়া রয়েছে। এখানে কোথাও কোথাও একটু যেন বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে মাঝারি ধরনের। এছাড়া বেলদা রয়েছে, বালিচক রয়েছে, হলদিয়া রয়েছে, এদিকে কোনো কোনো অংশে হতে পারে। তাই চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, এছাড়া রয়েছে হাওড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে মঙ্গলবার, বুধবার। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে কোনো বৃষ্টির খবর নেই। নতুন করে আবার বৃষ্টিটা ফেরার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপের একটা বাঁক রয়েছে। নিম্নচাপটা প্রথমে জানা গিয়েছিল একেবারে সরাসরি উপকূলে যাবে, কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা সরাসরি উপকূলে যাচ্ছে না, সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। অবশ্যই সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকের মধ্যে নিম্নচাপটা দুর্বল হওয়ার কথা তারা বলছেন। এই মুহূর্তে সেটি অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং আস্তে আস্তে যা পূর্বাভাস রয়েছে আজকের মধ্যেই সেটি দুর্বল হওয়ার কথা রয়েছে। যদিও মৎস্যজীবীদের জন্য আজকে পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে, যেমন তামিলনাড়ু রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা উপকূল রয়েছে, এখানে তারা যাবেন না। তবে তেইশ তারিখ পর্যন্ত এই যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এখানে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। দমকা ঝোড়ো হাওয়া এবং সাগর প্রচণ্ড উত্তাল থাকার খবর পাওয়া যাচ্ছে। তাই তামিলনাড়ু সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, অর্থাৎ উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে আবারও কিন্তু বৃষ্টি আসছে। এই নিম্নচাপটির জন্য আবারও কিন্তু বৃষ্টি আসছে, কারণ নিম্নচাপটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে উপকূলের কাছাকাছি জায়গায় এলে আবারও উপকূল দিয়ে জলীয় বাষ্প ঢুকবে। সেই জলীয় বাষ্পের রেশ কিন্তু কিছুটা আবার বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে মঙ্গলবার, বুধবার আবারও বিক্ষিপ্ত বৃষ্টি উপকূলের জেলাগুলোতে পশ্চিমবঙ্গে হতে পারে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে এটা আমরা বুঝতে পারলাম যে আবহাওয়ার ক্ষেত্রে এটাই রয়েছে পূর্বাভাস। আজ থেকে আজ এবং কাল দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, তবে মঙ্গলবার, বুধবার আবার বৃষ্টি আসছে উপকূলবর্তী জেলাগুলোতে। ওপরের দিকে জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও আবার তেইশ থেকে পঁচিশের মধ্যে আবার হালকা হালকা বৃষ্টি আসতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির কোনো খবর আপাতত সেইভাবে নেই, তবে কোনো কোনো অংশে একটু হালকা হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাগুলোতে। আর কুয়াশার সম্ভাবনা বাংলার জেলায় জেলায় রয়েছে আজকে এবং আগামীকাল। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি। সেখান থেকে তিনটে টপিক রয়েছে। তিনটে টপিকের মধ্যে একটি রয়েছে গভীর নিম্নচাপ, যেটি অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। দু নম্বর টপিক রয়েছে একটি শৈত্যপ্রবাহ যেটা চলছিল, অর্থাৎ শৈত্যপ্রবাহ একটা সিস্টেম নয়, কিন্তু শৈত্যপ্রবাহ একটা অবস্থা। সেই অবস্থাটা চলবে বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় এখনও দুই বা তিন দিন চলবে। তারপর ওখানে তাপমাত্রা একটু বাড়বে, যার ফলে ওখানকার মানুষজন একটু রিলিফ পাবেন।
অন্যদিকে আরেকটা খবর রয়েছে, বিশেষ করে আরেকটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায় তার প্রভাব সেটি বিস্তার করবে সাতাশ এবং আঠাশ ডিসেম্বর তারিখ থেকে। ডিটেলস হিসাবে যেটা তারা বলছেন যে একটা সুস্পষ্ট নিম্নচাপ ছিল, সেটা থেকে ডিপ্রেশন তৈরি হয়েছে বা একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এটা তারা বলছেন কোন জায়গায়, যেমন রয়েছে west central bay of Bengal, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সেই সিস্টেমটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে যেটা যাচ্ছিল এবং এই মুহূর্তে তার যা অবস্থান রয়েছে বারো ঘন্টার মধ্যে সেটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং বারো কিলোমিটার পথ অতিক্রম করছিল ছ ঘন্টায়, এরকম একটা পূর্বাভাস প্রধানত ছিল। তবে সেটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাওয়ার কথাই কিন্তু আবহাওয়া দপ্তর বলছেন, অর্থাৎ আজকে সেটা দুর্বল হবে। এই দুর্বল হওয়ার জন্য কিন্তু আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কিছুটা থাকবে, কারণ জলীয় বাষ্প যেটা রয়েছে সেটা উপকূলের দিকে ঢুকবে, যার ফলে অন্ধ্র উপকূল, উড়িষ্যা উপকূল, এছাড়া উত্তর তামিলনাড়ু উপকূলের দিকে বৃষ্টিটা কিন্তু হবে। তারপর আস্তে আস্তে বৃষ্টি কমবে। সেই জন্যই মূলত মঙ্গলবার এবং বুধবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারা যেটা বলছেন, দেখুন বারো ঘন্টার পর বা বারো ঘন্টার মধ্যে সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এটাই রয়েছে এখনো পর্যন্ত আপডেট। অন্যদিকে আর যে আপডেট তারা দিচ্ছেন সিস্টেম বাদে অন্যান্য জায়গার টেম্পারেচারের ক্ষেত্রে যেটা তারা বলছেন, টেম্পারেচার চার থেকে আট ডিগ্রির মধ্যে থাকবে এই সমস্ত জায়গাগুলো, যেমন রয়েছে উত্তরাখণ্ড রয়েছে, পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, চণ্ডীগড় রয়েছে, দিল্লি রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে। ছয় থেকে বারো ডিগ্রির মধ্যে থাকার কথা তারা যেটা বলছেন, যেমন রয়েছে বিহার রয়েছে, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে। আর টেম্পারেচারের ক্ষেত্রে যেটা প্রধানত এখানে তারা একটা ডিটেলসভাবে দিচ্ছেন, সেখানে তারা বলছেন বিরাট কোনো পরিবর্তন হবে না উত্তর পশ্চিম ভারতের যে রাজ্যগুলো রয়েছে, তবে সেই পরিবর্তন আগামীকাল থেকে হতে পারে, যার ফলে সেখানে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, শৈত্যপ্রবাহ কমবে। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, বিশেষ করে পশ্চিম ভারত সঙ্গে পূর্ব ভারত, এখানের যা কথা রয়েছে, তবে গুজরাট বাদ দিয়ে সেখানেও কিন্তু তাপমাত্রার যা খবর রয়েছে আগামী চার বা পাঁচ দিনে কোনো পরিবর্তন হবে না। এই পর্যন্ত তাপমাত্রার ক্ষেত্রে একটা আপডেট। আর কোল্ড ওয়েভ যেটা চলছে উত্তর পশ্চিম ভারতে, সেটা আস্তে আস্তে কমার কথা রয়েছে, মূলত দুই বা তিন দিন চলতে পারে, তারপর আস্তে আস্তে কমবে। কুয়াশার ক্ষেত্রে আপডেট রয়েছে, কুয়াশাগুলো কিন্তু আসতে থাকবে। কুয়াশার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরবঙ্গের জন্য আজকে পর্যন্ত কুয়াশার পূর্বাভাস রয়েছে কোনো কোনো অংশে, আগামীকালও কোনো কোনো অংশে চলতে পারে, অর্থাৎ অতি ঘন কুয়াশাটা। তবে আজকে অনেক জায়গাতেই কিন্তু কুয়াশা পড়বে, প্রত্যেকটা জেলার দিকেই সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। তেইশ তারিখ পর্যন্ত সম্ভাবনা আসাম, মেঘালয় এখানে চলতে পারে। পঁচিশ তারিখ পর্যন্ত কুয়াশার ক্ষেত্রে এরকম একটা পূর্বাভাস প্রধানত রয়েছে। অন্যান্য জায়গার ক্ষেত্রেও বলা হয়, যেমন পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এখানেও কুয়াশার প্রাদুর্ভাব কিন্তু থাকছে। তো আজকে পর্যন্তই মূলত কুয়াশাটা থাকবে, তারপর আস্তে আস্তে কিন্তু কুয়াশার সম্ভাবনা কমবে। আর গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে যেটা বলা হয়েছে একুশ তারিখ তারা বলেছেন, কিন্তু আজকেও কুয়াশার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, সেটা আমরা লক্ষ্য করতে পেরেছি। অন্যদিকে আর কি আপডেট রয়েছে, মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে। তাদের ক্ষেত্রে বলা হয়েছে এখনও পর্যন্ত এই আপডেট পাওয়া যাচ্ছে। তাদের পরামর্শ দেওয়া হয়েছে বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন জায়গাগুলোতে তারা কেউ মাছ ধরতে যাবে না তেইশ তারিখ পর্যন্ত। তবে এটা বলা হয়েছে বিশেষ করে রয়েছে দক্ষিণ উড়িষ্যা রয়েছে, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এছাড়া উত্তর তামিলনাড়ু, এখানে আজকে পর্যন্ত কেউ মাছ ধরতে যাবেন না। এবার বৃষ্টি মোড় থেকে দেখার চেষ্টা করব তারা বৃষ্টি প্রসঙ্গে আর কি কি বলছেন। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশে আজকে হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, আবার চব্বিশ পঁচিশ বৃষ্টি বাড়তে পারে। আসাম মেঘালয় আজকে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে এবং আগামীকাল খুবই হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দু এক জায়গায় আজকে হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আজকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আজ থেকে আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন না আবহাওয়া দপ্তর, কিন্তু অনলাইন সিস্টেম দেখাচ্ছে বৃষ্টি হতে পারে মঙ্গলবার, বুধবার। কেন বৃষ্টি হবে, কোথায় হবে সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কোনো বৃষ্টির পূর্বাভাস আজ থেকে আর নেই। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি থাকছে, তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমছে, হালকা থেকে হালকা মাঝারি, কোথাও কোথাও বা শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্ত। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল আর কোনো বৃষ্টি নয়, শুধু কুয়াশা থাকবে। তবে মঙ্গলবার, বুধবার আবার চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া এখানে আবার বৃষ্টি হবে মঙ্গলবার, বুধবার। আবার কিন্তু বৃহস্পতিবার থেকে আকাশ পরিষ্কার। অন্যদিকে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে খুবই হালকা এবং ঘন কুয়াশাটা আজ এবং আগামীকাল থাকবে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.